রাজনীতিতে সততার অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেছেন সৈয়দ আশরাফুল ইসলাম। কয়েকবারের মন্ত্রী, দলের অন্যতম শীর্ষ ব্যক্তি হওয়া সত্ত্বেও অনেকের মতো অগাধ সম্পদের মালিক হননি তিনি। ক্ষমতার অপব্যবহারও ছিল না তার। অনেকটা সময় বিদেশে থেকেও তাই সৈয়দ আশরাফের জীবনযাপন খুবই সাদাসিধে। পছন্দ করতেন মাটির খুব কাছাকাছি। শাকিল হাসানের রিপোর্ট, ছবি মেহেদী মিরাজের।
সাম্প্রতিককালে রাজনীতিবিদদের মধ্যে সৈয়দ আশরাফুল ইসলামের সততা এবং দক্ষতা রীতিমতো রূপকথার পর্যায়ে। টানা কয়েকবারের মন্ত্রী এবং সরকারের শীর্ষস্থানীয় ব্যক্তি হওয়া সত্ত্বেও তার স্ত্রীর চিকিৎসার জন্য ঢাকার বাড়ি বিক্রি করার ঘটনা তার সততার পক্ষে সাক্ষ্য দেয়। পাশাপাশি সাক্ষ্য দেয় বীরদামপাড়া গ্রামের জৌলসীন এই ছোট্ট বাড়িটি। পুকুরের ধারের আধা পাকা আর টিনের ঘরটির মালিক সৈয়দ আশরাফ। বীরদামপাড়া গ্রামের এই বাড়ির জমি তার পৈতৃক সূত্রে পাওয়া। টানা কয়েকবারের মন্ত্রীর এমন বাড়ি বিশ্বাস হয় না অনেকের। পেছনে আশেপাশে খুঁটিয়ে দেখেন বড় বিল্ডিং আছে কিনা, কিন্তু হতাশ হতে হয় সবাইকেই। এমন সততা যে সম্প্রতিকালে বিরল।
নিজের বাড়িতে আসলে পরে এলাকার ছেলেরা যারা বেকার আছে তাদের কর্মসংস্থানের জন্য তার চিন্তা ছিল। তার কোনো ব্যক্তিগত উন্নয়নের কোনো নিজের স্বার্থের জন্য কোনো কথা তার মুখে শুনি নাই এবং সে কোনোদিন করেও নাই।
রাজনীতি করতে হলে সৎ থাকতে হবে, এমন মন্ত্রে বিশ্বাসী ছিলেন সৈয়দ আশরাফ। তাই তো আদর্শের সঙ্গে কখনো আপোষ করেননি। আগ্রহ ছিল না বিলাসবহুল বাড়ি কিংবা সম্পদ গড়ায়।
তো প্রায় সময় আমরা প্রশ্ন করতাম যে ভাই, অনেক নেতারা তাদের বাড়ি ঘরের রাজপ্রাসাদ তৈরি করে নিছে, তো ভাই নিজের ঠিকানাটা তো একটু ভালো করা দরকার। উনি সরাসরি বললেন যে ভাই, আমার এই ঠিকানা দিয়ে কি হবে, আমার ঠিকানা প্রত্যেকটা বাংলার মানুষের ঘর হলো আমার ঠিকানা।
সৈয়দ আশরাফের সততা, দক্ষতা অনুসরণ করলে রাজনীতিবিদরা হবেন বিশুদ্ধ, দেশকে এগিয়ে নেবেন সমৃদ্ধির পথে। শাকিল হাসান, যমুনা নিউজ, কিশোরগঞ্জ।